2025 সালে আজকে কয় তারিখ? 4 তারিখ। 4 তারিখের অবস্থা হচ্ছে এই। দেবহাটা থেকে, সখীপুর থেকে দেবহাটাগামী যে রাস্তা, এখন যাচ্ছি ঈদগাহ থেকে কোড়াগামী যে ফাঁকা বিল রোড, সেই জায়গার অবস্থা হচ্ছে এই। মেন রোডে একই অবস্থা, পাওলা থেকে আসলাম মেন রোডেও ঠিক একই অবস্থা, একটা গাড়ি ঘোড়া কিছুই দেখা যাচ্ছে না।
মেন রোডের অবস্থা এর চাইতে খারাপ, মেন রোডের অবস্থা এর চাইতে খারাপ।
এই সাইডে সরিষা বাগান, কিছুই দেখা যাচ্ছে না। সরিষা ক্ষেত, এই সাইডেও সরিষা ক্ষেত, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, কুয়াশা আচ্ছন্ন করে রাখছে একেবারে।
এবার কুয়াশা কম, গাড়ি ঘরের মধ্যে ঢুকে গেছে, গাছ গাছালি বেশি, এবার কুয়াশা।
এখানে একটু কম, তাকে সামনের কিছু দেখা যাচ্ছে না তো, একটু কম। এই যে ঋষিপাড়ার ভেতর দিয়ে যাচ্ছি, এখানে তুলনামূলক কম। কেউ সিগন্যাল দিলে টোটালি দাঁড়ানোর দরকার নেই, টান দিয়েও একেবারে ঘষি টান। পাখরাতলা মোড় দেখা যাচ্ছে কিছু মোড় দেখিও। এই যে আমার দোস্তর বাড়ি যাওয়ার রাস্তা, জলপাড়ার বাড়ি যাওয়ার রাস্তা, রবিউল ডাক্তারের বাড়ি। আর সে ভয়ঙ্কর জায়গাতে যাচ্ছে এখন আমরা। সদর দিকে সে বাগান,
শিয়াল মামার আড্ডা খানা,
এখানে প্রচুর শেয়াল দেখা যায়, কিন্তু আজকে আছে কিনা ঠান্ডায় শীত, শিয়াল মামারাও মনে করে আতঙ্কে মনে হয় এসব চালাই ঢুকে গেছে।
শিয়াল মামার আড্ডা খানা।
একটাও দেখা যাচ্ছে না আজকে, শিয়াল তো শুয়ে থাকে এখানে। এই ভয়ঙ্কর সে বাগানের উপর দিয়ে যাচ্ছি। এই যে মোড় পাস করলাম। মোবাইল দিয়ে পানি পড়তেছে কেন দাদু?
দাদু, হ্যাঁ, জামা কাপড় ভিজে গেছে না?
মোবাইল দিয়ে পানি গড়াই পড়ে কেন?
আমার জামা কাপড় ভিজে গেছে রোদের জন্যে।
কি অবস্থা! আর ক্যামেরা করা সম্ভব হচ্ছে না, ক্যামেরা ধরে রাখাও সম্ভব না আমার পক্ষে। আর হাতটা ভিজে টপ টপ করে পানি পড়ছে। যে দেওয়াটা আছে মাদ্রাসা, মাদ্রাসা ও বনবুবি বটতলার মোড়, এখানেও প্রচুর কুয়াশা। জোড়াপুকুর ধার, এই যে মোড়, এখানে একটু কুয়াশা কম আছে। এই যে আমাদের জগনবাবুর বাড়ি, জগনবাবুর বাড়িতে কুয়াশা নেই, যুব শিক্ষালয়।
ডাক্তারের বাড়ি।
এখন যাচ্ছি দেবহাটা কলেজ মোড়ের দিকে। দেবহাটা কলেজ মোড়ের অবস্থাও একই, কলেজের গেট টেট কিছু দেখা যাচ্ছে না। ঘুরে গেলাম। ওরে সর্বনাশ,
টেলিফোন এক্সচেঞ্জের সামনে কিছুই দেখা যাচ্ছে না।
দেখো সাবধান, সামনে যদি কিছু পরে করার কিছু নেই, শেয়াল যদি না পড়ে আর কিছু তো পড়বে না এই রাত্রে।
এই রাত্রেই তো টাকা।
শেয়াল মামা যদি না পড়ে। দেবহাটা ফুটবল খেলা মাঠ মোড়, ফুটবল খেলা মাঠ, ওরে মাঠ কই? তো মাঠের কোনো কুল কিনারা নেই, বার পোস্টে দেখা যাচ্ছে কালকে। মুক্তিযুদ্ধ কমপ্লেক্স, চোখ দিয়ে পানি পড়ে কেন রে? এটা ঢেকে ফেলি, আর সম্ভব হচ্ছে না। উপজেলার অবস্থা হচ্ছে এই, উপজেলা মোড়েই, উপজেলা মডেল মসজিদ। ওই যে লাইট জ্বলছে, কিন্তু দেখা যায় না কিছু। ইউনো স্যারের বাড়ির এই যে বাউন্ডারি, স্যারের বাড়ি আর দেখা যাচ্ছে না। কি অবস্থা এ? আরো স্লো চালাও।
কিচ্ছু দেখা যাচ্ছে না, লাইটের আলো তারপরও।
এর সামনে কি?
এবার ধরো সামনে ধরো।
চলো চলো, এসে গেছি দেবহাটার কাছাকাছি এসে গেছি, দেবহাটার বৌদি স্টোরের সামনে। বৌদি স্টোরটা সব বন্ধ। দেবহাটা থানার মোড়। এদিকে একটু কুয়াশা কম আছে। আরে সামনে তো কিছুই দেখা যায় না।
এদিকে কুয়াশা কম, তোমার কিছু দেখতে পাচ্ছ তুমি? তোমার দোকান তুমি এইভাবে দেখতে পাচ্ছ তোমার সামনে
এই যে লাইট জ্বলছে বলে দেবহাটা থানা, থানার যে অবস্থায়, থানার অবস্থায় কুয়াশা।
তোমার দোকান তুমি দেখতে।
এই যে আমরা চলে আসলাম, অবশেষে চলে আসলাম এই।